Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে তিনটি গুরুত্বপূর্ণ ইংলিশ ওয়ার্ড নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা তো প্রত্যেক দিনই এই তিনটে ইংরেজি ওয়ার্ড বলছি, বাট আমরা কিন্তু খেয়াল করি না যে এর বেঙ্গলি মিনিং কী হবে। কিন্তু আমাদের অবশ্যই কিন্তু এটার এই যে তিনটে ওয়ার্ড, যে তিনটে ওয়ার্ড আমি আজকে তোমাদেরকে দেখাতে চলেছি, সেই তিনটে ওয়ার্ডের মানে কিন্তু অবশ্যই আমাদের বা প্রত্যেকেরই আমাদের জানাটা উচিত। তো তাহলে সেই তিনটে ওয়ার্ডের মানে কী হবে, জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখে নাও। দেখো, আমি বোর্ডে লিখে রেখেছি, লক্ষ্য করো তোমরা, mobile, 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 এই মোবাইল, এই মোবাইলের তাহলে বাংলা অর্থ কী হবে? আমরা তো সর্বদা মোবাইল নিয়ে ব্যবহার করছি, বাট এর বেঙ্গলি মিনিংটা সম্পর্কে আমরা কিন্তু এখনও পর্যন্ত সম্পূর্ণ সচেতন হয়ে উঠতে পারিনি। তার বেঙ্গলি মিনিং কী হবে বলো? এ দেখো, মোবাইল এর বেঙ্গলি মিনিং হবে মুঠো ফোন। মুঠো ফোন বানানটা কেমন হবে ভালো করে শুনে নাও বা দেখে নাও। ময়ে হ্রস্ব উ, ঠয়ে ঔকার, ময়ে হ্রস্ব উ, ঠয়ে ঔকার মুঠো, ফয় ঔকার দন্ত্য ন ফোন, মুঠো ফোন। তাহলে মোবাইলের যে বাংলা মানে তা হলো মুঠো ফোন। কেন না আমরা হাতের মধ্যে ধরে রাখি, তাই মুঠো করে মোবাইলটাকে রাখি, তার জন্য কি বলা হচ্ছে মোবাইলকে মুঠো ফোন। নিশ্চয়ই বুঝতে পারলে। নেক্সট আসছে কি বলতো, দেখো, BLACK BOARD, blackboard. Blackboard আমরা শিশুবেলা থেকে পড়াশোনা করে আসছি স্কুলে, কলেজে, আমরা সেখানে বিভিন্ন জায়গায় আমাদের ব্ল্যাকবোর্ডের সঙ্গে পরিচয় ঘটেছে, বা আমরা নিজেরাও Blackboard ইউজ করছি, বা এখন হোয়াইট বোর্ড ইউজ করছি ইত্যাদি। তো যাই হোক, আমাদের Blackboard, এই ব্ল্যাকবোর্ডের তাহলে বাংলা অর্থ কী হবে? দেখো, ব্ল্যাকবোর্ডের বাংলা অর্থ হলো কৃষ্ণ ফলক। বানানটা কেমন হবে? কয়েরি মূর্ধন্য ষ মূর্ধন্য ণ, কৃষ্ণ মানে কালো, আর ফলক, ফলক মানে কি বলতো? বোর্ডের এই যে অংশটা, বোর্ডের এই যে অংশটা, এই পুরো অংশটাকে বা যে জায়গাটার উপর লেখা হয় সেটাকে ফলক বলা হয় বাংলাতে। যে জায়গাটার উপর বোর্ডে লেখা হয় সেই জায়গাটাকে ফলক বলা হয়। তাহলে কালো ফলক মানে কি হলো? কৃষ্ণ ফলক। নিশ্চয়ই বুঝতে পারলে। এরপর দেখো 3 নম্বরে, এরপর দেখো 3 নম্বরে দেখা যাচ্ছে, দেখা ambulance, AMBULANCE, ambulance. তো তাহলে এখন আমাদেরকে জানতে হবে যে আমরা তো আমাদের বিভিন্ন মানুষের শরীর অসুস্থ হলে বিভিন্ন সময়ে আমাদেরকে অ্যাম্বুলেন্সকে কল করতে হয়, এটা খুবই খারাপ বিষয়। তবুও আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি যে এই অ্যাম্বুলেন্সের বাংলা মানে কি হয়। অ্যাম্বুলেন্সের বাংলা মানে হয় কি বলতো? ভ্রাম্যমাণ হাসপাতাল। বানানটা কেমন হবে দেখো, ভয় র-ফলা আকার, ময়ে জ-ফলা ভ্রাম্য, ভয় র-ফলা আকার, ময়ে জ-ফলা ভ্রাম্য, ময় আকার দন্ত্য ন, ভ্রাম্যমাণ হাসপাতাল, ভ্রাম্যমাণ হাসপাতাল। তাহলে অ্যাম্বুলেন্সের মানে হলো ভ্রাম্যমাণ হাসপাতাল। তাহলে কি হলো? মোবাইলের অর্থ হলো মুঠো ফোন, আর 2 নম্বরে হলো Blackboard, Blackboard হলো কৃষ্ণ ফলক, আর 3 নম্বর Ambulance, এই অ্যাম্বুলেন্সের অর্থ হলো ভ্রাম্যমাণ হাসপাতাল। যাই হোক, আমি আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি যে তিনটে ইংরেজি ওয়ার্ড বললাম, এতে তোমরা অবশ্যই উপকৃত হবে। যাই হোক, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি তথা মুখার্জি স্টাডি সেন্টারকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না এবং যদি আমার ভিডিও পছন্দ লাইক করো এবং ভিডিওটি আমার কেমন লাগলো সেটা জানাবার জন্য তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে ভিডিওটা তোমার কাছে কেমন লাগলো। যাই হোক, তোমাদের জন্য এত খেটে পরিশ্রম করে ভিডিওগুলো বানাচ্ছি, একটা আধটা কমেন্ট করে আমাকে জানাও যে তোমাদের ভিডিও কেমন লাগলো বা লাইক করো কেমন লাগলো ইত্যাদি জানাবার জন্য। যাই হোক, আজকে আমার ক্লাসটা আমি এখানে শেষ করছি। তোমাদের সকলের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।